আহ্বান করা হয়েছে বলতে পারবো না, আমাকে সর্বদলীয় বৈঠকে ডাকা হয় না, সেই জন্য আমি যেতে পারি না। সর্বদলীয় বৈঠকে তো আমাকে ডাকা দরকার। পশ্চিমবাংলায় আমি থার্ড লার্জেস্ট পার্টি আমরা 2021-এ নির্বাচনের সিটের বেসিসে, কিন্তু সেখানে আমাদেরকে সম্পূর্ণভাবে অবজ্ঞা করা হয়, আমাদেরকে এড়িয়ে চলা হয়। এটা কেন ডাকে না তার সদুত্তর এখনও পর্যন্ত, সঠিক উত্তরটা আমি এখনও পর্যন্ত পাইনি। এবার বিজেপিকে ডেকেছিল কি যায়নি সেটা বিজেপির একান্ত ব্যাপার।
আজ ভাঙড়ে পুলিশকে নাকি ছাতা পেটা করা হচ্ছে, সেখানকার সাধারণ মানুষ ঝাঁটা নিয়ে তাড়া করছে, অভিযোগ আসছে।
হ্যাঁ, আমি এই আমার ভাঙড়ে এক সাংবাদিকের কাছ থেকে শুনলাম ঘটনাটা, কারণ আমি বিধানসভার মধ্যে ছিলাম তো দীর্ঘক্ষণ ফোন আমার কাছে ছিল না। কী ঘটনা ঘটেছে জানি না, তারপরে বলবো একটা ছোট্ট করে একটাই, মানুষকে অতিষ্ঠ করে রেখেছে। 144-এর নামে বিরোধী সহ সাধারণ যারা নাগরিক আছে তাদেরকে নাভিশ্বাস করে রেখেছে, তাদেরকে দম নেওয়ার জায়গা দিচ্ছে না। সার্চের নামে, অ্যারেস্টের নামে বাড়িকে তছনছ করছে, তন্ন তন্ন করে বোম খোঁজা হ্যান খোঁজার নাম করে এলাকাকে দাপিয়ে বেড়াচ্ছে। সাধারণ মানুষ আতঙ্কিত আছে, আর কতদিন আতঙ্কিত থাকবে? ক্ষোভের বহিঃপ্রকাশ এটা হয়েছে হয়তো, যদিও আমি এ বিষয়কে প্রশ্রয় দিই না, তারপরেও বলছি মানুষ আজকে যদি ক্ষোভের বহিঃপ্রকাশ স্বতঃস্ফূর্তভাবে করে সেগুলোকে তো আমি বলতে পারি না, কারণ তাদেরকে যে অত্যাচার করছে তাদের পাশে যেও আমি দাঁড়াতে পারছি না, বা আমাকে দাঁড়াতে দিচ্ছে না, ঢুকতে দিচ্ছে না। সেক্ষেত্রে তারা যেটা করছে সেই বিষয়ে আমার জ্ঞান দেওয়া উচিত হবে না।
আপনি ভাঙড়ের বিধায়ক, তারপর আপনাকে ভাঙড়ে ঢুকতে দেওয়া হচ্ছে না, আপনি তার জন্য হাইকোর্টে মামলা করেছেন।
হ্যাঁ, আমাকে সম্পূর্ণ অনৈতিকভাবে অবৈধভাবে আমার চলাচলটা, আমার রাইট টু মুভমেন্টকে কেড়ে নেওয়া হচ্ছে। 144 আছে তো কী হয়েছে? 144 আমি চারজনের বা তার বেশি মানুষের জমায়েত করা যায় না, আমি চারজনের কম নিয়ে যেতে চাইছিলাম, প্রয়োজনে আমি একা যাওয়া বলেছিলাম, তারপর আমাকে আটকানো হয়েছে। কেন? যে আমার মুভমেন্টকে আটকে রেখে ভাঙড়ে নিরহ সহ বিরোধী কণ্ঠকে রোধ করার চেষ্টা চলছে। সেই জন্য আমি কোর্টের দ্বারস্থ হয়েছি। কোর্টে প্রচুর মামলা, আমার সম্ভবত আজকেই আমার এ আছে, আমার সিরিয়াল আসবে, কোর্ট থেকে অর্ডার পাবো, আমি যাব।
পঞ্চায়েত ভোটে যে দুর্নীতি হয়েছে এবং যেভাবে ভোট লুট হয়েছে তার জন্য মামলা চলছে পুনর্নির্বাচনের দাবিতে, কি বলবেন?
দেখুন, ব্যাপারটা হচ্ছে সারা রাজ্যে ভোটের নামে প্রহসন চলেছে। শাসক বুঝতে পেরেছিল সাধারণ মানুষকে যদি ভোট দেওয়ার সুযোগ দেওয়া হয় শাসককে নীল করে দেবে। আপনি রেজাল্ট দেখুন, যেখানে যেখানে বিরোধীরা গণতান্ত্রিক প্রক্রিয়ায় লড়াই করে জমি আঁকড়ে দাঁতে দাঁত চেপে লড়াই করতে পেরেছে, বিরোধীদের রেজাল্ট কত ভালো হয়েছে। আর ম্যাক্সিমাম জায়গাতে কি হয়েছে? বুথ দখল হয়েছে, নমিনেশন করতে দেয়নি, ভোটের দিনে বুথ দখল করেছে, বুথ জ্যাম করেছে, আর গণনার দিনে সব থেকে বেশি দুর্নীতি করেছে, সীমাহীন সন্ত্রাস করেছে, বিরোধীদেরকে মেরে তাড়িয়ে বার করে দিয়েছে। আর না হলে যে বিরোধীরা জিতে গিয়েছে তাদেরকে ভিডিও সহযোগিতায় নিয়ে, পুলিশের এক অংশের সহযোগিতায় নিয়ে কী করেছে, বসিয়ে রেখেছে। সার্টিফিকেট দেবো দেবো করার পরে ঘন্টাখানেক পরে তাদেরকে মারধর করে তাদেরকে সার্টিফিকেট না দিয়ে তাড়িয়ে দিয়ে পরাজিত তৃণমূলের প্রার্থীদেরকে জয়ী সার্টিফিকেট দিয়েছে, যার প্রমাণ ভাঙড়ে জেলা পরিষদে আমাদের জাহানারা বিবির সার্টিফিকেটটাকে কেড়ে নিয়ে তৃণমূলের পরাজিত যিনি প্রার্থী ছিলেন তাকে বিজয়ী ঘোষণা করেছে।
একুশে সবার থেকে মমতা ব্যানার্জি বললেন যে ভাঙড়বাসীকে হাঙর বলেছেন, কীভাবে দেখছেন?
তার উত্তর আমি দিয়েছি কাকে, তার সাথে সাথে বলছি আমি ভাঙড়ে যাব, স্বাভাবিক পরিস্থিতি হোক আশা করব। সাধারণ মানুষকে আমি জিজ্ঞাসা করবো ভাঙড়ের, আপনারা কি হাঙর? জানার আমার দরকার আছে। আমার নির্বাচনী ক্ষেত্রে মানুষকে বলবে, আমি চুপ থাকবো না। শুধু তাই নয়, তৃণমূল কংগ্রেসের নেতাদেরকেও যদি সামনে দেখতে পাই তাদেরকেও জিজ্ঞাসা করবো, বিরোধী দ্বারা আমরা যারা রাজনৈতিক নেতা আছে তাদেরকেও জিজ্ঞাসা করবো, আপনারা কি হাঙর? মমতা ব্যানার্জি আক্রমণ করতে করতে যে এই ধরনের আক্রমণ করে ফেলবেন আমি কোনোদিন কল্পনা করিনি। কারণ আমি তার বায়োগ্রাফি দেখেছি বা স্টাডিও করি, বিরোধী দলনেত্রী হিসাবে যেভাবে স্ট্রাগল দিয়ে তিনি ক্ষমতায় শীর্ষে আসলেন, তিনারও উচিত যে বিরোধীদের সম্পর্কে অন্তত তিনি যে সমস্যা ফেস করেছেন, বিরোধীদের সম্পর্কে কিছু বলার আগে একটুখানি ভেবে বলা এবং কোনো এলাকার মানুষ সম্পর্কে কিছু সার্টিফিকেট দেওয়ার আগে একটু ভাবা দরকার।
মণিপুরের ঘটনায় কংগ্রেস, তৃণমূল বিরোধীরা একজোট হয়ে বিক্ষোভ দেখাচ্ছে।
আমিও সহমত, আমিও বিক্ষোভের সাথে সহমত। মণিপুরে যে ঘটনা ঘটেছে সুস্থ মস্তিষ্কের মানুষ এটাকে প্রশ্রয় দেবে না। রাজনৈতিক দল না দেখে, বর্ণ না দেখে, জাত না দেখে ওই মণিপুরবাসীর পাশেও থাকা দরকার। এই ঘটনা যেটা হয়েছে নিন্দা জানানো দরকার এবং যাতে দ্রুত শাস্তি পায় এবং দৃষ্টান্তমূলক যাতে শাস্তি পায় তার ব্যবস্থা সরকারকে করা দরকার। সাথে সাথে এটাও বলবো, হাঁসখালিকে আমরা ভুলে যাইনি, আমরা কামদুনিকে ভুলে যাইনি, আমরা আপনার কালিয়াগঞ্জকে ভুলে যাইনি, আমরা রিসেন্ট মালদায় যে ঘটনা ঘটে গেল সেটাকে আমরা কিন্তু ভুলে যাইনি। এগুলোকেও নিন্দা জানাচ্ছি, ধিক্কার জানাচ্ছি, এগুলোর বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেওয়া দরকার।
কিছুক্ষণ আগে হাইকোর্টের বিচারপতি জানালেন, রাজ্যকে ভর্ৎসনা করলেন যে এবার কি হাইকোর্টে নির্বাচন করাতে হবে, কি বলবেন?
আপনি রাজ্যের আইন শৃঙ্খলা নিয়ে প্রতিটা পদক্ষেপ দেখুন, এখন হাইকোর্ট থেকে যেন মনে হচ্ছে মনিটরিং করতে হচ্ছে। আমি মিটিং মিছিল করব, আমার রাইটস, সাংবিধানিক অধিকার মিটিং করার, সেক্ষেত্রেও আমাকে হাইকোর্টে আসতে হচ্ছে, মিছিলের পারমিশন করতে হচ্ছে, আমি ডেমনস্ট্রেশন করব, অবস্থান বিক্ষোভ করব, পুলিশ সে অর্ডারটা দিচ্ছে না, আমাকে কোর্টের দ্বারস্থ হতে হচ্ছে। প্রতিটা ক্ষেত্রে দেখুন আমাদের কোর্টের দ্বারস্থ হতে হচ্ছে। তো কোর্টের কাছ থেকে ভর্ৎসনা শুনতে হবে রাজ্য সরকারকে।
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে আমার বেনারসি, একটা নতুন গল্প তারও।
মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো বিমল শাড়ি centre, Kanchrapara.
Balaji mobile plaza, Kanchrapara station road, KGR পথ, একেবারে গান্ধী মোড়ের কাছে, কাঁচরাপাড়া, উত্তর 24 পরগনা। মোবাইল ফোনে যোগাযোগ 7003766329 এবং 8584917724।
বালাজি মোবাইল প্লাজাতে পাবেন Samsung, Nokia, Oppo, Vivo, Redmi, Realme এবং রিলায়েন্স জিও ইত্যাদি ব্র্যান্ডেড মোবাইল ফোন। এছাড়া মোবাইলের যাবতীয় accessories.
Balaji mobile plaza, Balaji mobile plaza, Balaji mobile plaza.
Jewellers মানেই B Das and sons jewellers.
নতুন রূপে নতুন সাজে কাঁচরাপাড়ায় এক্সক্লুসিভ অলংকার ডিজাইন ও ভরপুর কালেকশনের সম্ভার নিয়ে B Das and sons jewellers.
নতুন রূপে নতুন সাজে।
জীবনের যা কিছু চাওয়া মনের মতন করে পাওয়া, বারে বারে হও তুমি মোহময়ী প্রিয় গোপাল বিষয়ী।
প্রিয় গোপাল বিষয়ী, বাগমোড়, হালিশহর, কাঁচরাপাড়া, খ্যাংরাপট্টি ও এমজি রোড, বড়বাজার, ট্রায়াঙ্গুলার পার্কের বিপরীতে গড়িয়াহাট, কার্জন গেটের কাছে বর্ধমান, কোতোয়ালি থানার বিপরীতে কৃষ্ণনগর।